নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা, ডিএর পর এবার টিএ নিয়েও সুখবর দিল রাজ্য সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্যের সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর, আর অর্থ দপ্তরের অনুমোদন লাগবে না। যে কোনো সরকারি দপ্তরের নিজেরাই দেখে শুনে কর্মীদের জন্য ভ্রমণ ভাতা মানে ট্রাভেল অ্যালাউন্স বরাদ্দ করতে পারবে, এমনটাই জানিয়েছে রাজ্যে অর্থ দপ্তর। এছাড়া বিগত কিছু সময় ধরে সরকারি কর্মীদের লিভ ট্রাভেল কনসেশনের বিষয়ে নানান প্রশ্ন উঠছিল। ভাড়ায় কম টাকা দেওয়ার দাবি জানাচ্ছিলেন সরকারি কর্মীরা। এবার সে বিভ্রান্তি মিটিয়ে মেমো প্রকাশ করেছে অর্থ দপ্তর। এতদিন পর্যন্ত সরকারি কর্মীদের সপরিবারে ভ্রমণের জন্য প্লেন বা ট্রেনের টাকা দিত অর্থ দপ্তর। গাড়িতে ভ্রমণের ক্ষেত্রে কর্মীদের কোনো টাকা দেওয়া হতো না। এবার এই সমস্ত দিকেই বাজিমাত সুবিধা জারি করা হয়েছে। গাড়ি ভাড়া ভাতা নিতে হলে রাজ্যের সকল দপ্তরকেই মেমোর নিয়ম মেনে চলতে হবে। রিইম্বার্সমেন্ট পেতে চাইলে সংশ্লিষ্ট কর্মীকে প্রয়োজনীয় এবং বৈধ নথিও জমা দিতে হবে। ঠিক কত টাকা করে ভ্রমণ ভাতা বা টিএ দেওয়া হবে? সরকারি কর্মীদের লিভ ট্রাভেল অ্যালাউন্স দেওয়ার ব্যাপারে অর্থ দপ্তর বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে, সরকারি কর্মীদের নিজ নিজ গন্তব্যে পৌঁছানোর জন্য যে রুটটি সবথেকে ছোট, কম সময়ে যাওয়া যাবে, সেই অনুযায়ী পথের দূরত্ব হিসাব করে কর্তৃপক্ষ টাকা দেওয়া হবে। জানানো হয়েছে যে স্বল্প দূরত্ব গন্তব্যে পৌঁছতে পারলে বিমান বা ট্রেনের প্রয়োজন নেই, গাড়ি ভাড়া করতে হয়, সেক্ষেত্রে প্রতি কিমি পথ যেতে ষোলো টাকা করে দেওয়া হবে। জুলাই মাসে অতিরিক্ত টাকা পাবেন সরকারি কর্মীরা। তাহলে সব মিলিয়ে দেখা যাচ্ছে জুলাই মাসে মহার্ঘ ভাতার পাশাপাশি আরও টাকা দেবে রাজ্য সরকার। অপেক্ষার আর কয়েকটা দিন। তো বন্ধুরা বুঝতে পারছেন, ডিএর পাশাপাশি টিএ মানে ট্রাভেল অ্যালাউন্স নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি দেওয়ার ছিল। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।